Friends, West Bengal School Service কমিশনের গ্রুপ সি ক্লার্ক পদের অনলাইন অ্যাপ্লিকেশন চলছে। এরই মধ্যে syllabus প্রকাশ করলো WBSSC। WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে আজকেই গ্রুপ সি বা ক্লার্কের syllabus কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে ফুল মার্কস 60 নাম্বার, অর্থাৎ 60 নাম্বারের পরীক্ষা হবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20, জেনারেল ইংলিশ থেকে 10, লজিক্যাল রিজনিং থেকে 10, অ্যারিথমেটিক থেকে 20, টোটাল হচ্ছে 60 নাম্বার। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, অর্থাৎ ভারতের ইতিহাস ভূগোল, নলেজ অন ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতের সংবিধান সম্পর্কে জ্ঞান রয়েছে, NEP at the school level and school level education in West Bengal, অর্থাৎ এনইপি স্কুল লেভেল এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এনইপির কতটা এফেক্টিভ রয়েছে। Gender awareness rules and regulation রয়েছে, elementary knowledge about the traditional and contemporary popular culture of the India, basic computer knowledge, environmental awareness, current economic affairs, sports, innovations and invention in science. General ইংলিশের মধ্যে 10 নম্বর থাকবে, সেখানে রয়েছে preposition, singular and plural, synonym, antonym, vocabulary, spelling check, sentence structure. Logical রিজনিংয়ের মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে pictorial series and sequence, classification of similar word out of the four options, proposition, true and false, matching R puzzle. Arithmetic যে 20 নম্বর রয়েছে তার মধ্যে এলসিএম, এইচসিএম অর্থাৎ লসাগু গসাগু যেটা, simplification, ratio, proportion, time and work, time and distance, average, percentage, profit and loss, fraction, ভগ্নাংশ, সিম্পল ইন্টারেস্ট। তা এগুলো WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটেও প্রকাশিত মানে রয়েছে, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে আরও ডিটেলসে ব্যাপারটা দেখে নেবেন। তো ফ্রেন্ডস, গ্রুপ সি এর সিলেবাসটা এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশড হয়েছে। এইরকমই আরও গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।